মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকাল বলতে এখন সকাল 11টা বাজে। তো 11টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখো চান টান করে চলে এসেছি। সকালবেলা রান্নাবান্না তো সব হয়েই গেছে। রান্নাবান্না কিছু শেয়ার করতে তোমাদের সাথে পারিনি, পরে দেখাচ্ছি কী কী, আর দেখাচ্ছি আগে বলেও দেবো তোমাদের কী কী রান্না করেছি। তো এই দেখো দাদাভাইয়ের পুজোও হয়ে গেছে, বাটা দিয়ে নিবেদন করে দিয়েছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো সকাল থেকে খুব তাড়াহুড়োর মধ্যে রান্না করি বলে রান্নাটা শেয়ার করতে পারি না। আর যেহেতু তোমরা জানো আমার রান্নার জায়গাটা খুবই ছোট, সেখানে আমার ক্যামেরা মানে ট্রাইপডটা দাঁড় করানোর মতন জায়গা থাকে না তাড়াহুড়ো করতে গেলে, ওই জন্য রান্নাটা শেয়ার করতে পারিনি। পরে বলে দিচ্ছি কী কী রান্না করেছি। আর এখন দেখাই দাদাভাই পুজোটা করে নিয়েছে, চলো দেখাচ্ছি। এবার ঠাকুর পুজো হয়ে গেছে, বাটা দিয়ে নিবেদন করে দিয়েছে। ওদিকে আমার কাঁচাও হচ্ছে আর ভাত হয়ে গেছে। ফ্যানটাকে উপর দেবো, জল ছাড়ছে, একবার জল ছাড়ছে, 13 মিনিট বাকি। আর ইয়ে কি যেন বিষয় বলে, জলটা বেরোচ্ছে বলে আমি ফ্যানটা গালতে পারছি না। এ দেখো ভাত হয়ে রয়েছে। আজকে এইখানে ভাত করেছি এই গামলার মধ্যে, কালকেও করেছি। তার কারণ হচ্ছে আজকে বাবাও খাবে এখানে, যেহেতু বোন বাড়ি নেই, বাবা এখানে খাবে। সকালবেলা টিফিন খেয়ে গেছে, তো এখানে দুপুরবেলা ভাতও খাবে আর রাত্রিবেলার খাবার আমি দিয়েও দেবো। আর রান্না করেছি কি, চলো রান্নাটা কি করেছি তোমাদের সাথে শেয়ার করি। কি রান্না করেছি বলে দিই। রান্না করেছি হচ্ছে পালং শাক ঘন্ট, উচ্ছে ভাজা, আর কালকে একটু ফুলকপি আলু পোস্ত করেছিলাম, সেই পোস্তটা গরম করে নিয়েছি, অনেকটাই পোস্ত আছে। আর করেছি ডিমের ডালনা, হ্যাঁ ডিমের ডালনা। আর সকালবেলা তো রুটি তরকারি হয়েইছে সেটা টিফিনে। এই হচ্ছে রান্না। আর ডিমের ডালনা করেছি, মা খাবে না ডিম, আমি আর মা খাবার দিয়ে আমাদের পোস্ত পোস্ত ওইসব দিয়ে হয়ে যাবে। মা বললো ডিম, মায়ের তো ডিম এমনিতেই খায় না, ডিম খাওয়া বারণ মায়ের। আর বাবার আর ওর জন্য ডিম হয়েছে, ডিমের ডালনা। আর বেলার দিকে পরে রুটি কম করে করেছি, আসলে আটাটা বেশি করে মাখতে পারিনি, ওই জন্য রুটি কম করে করেছি। আর এদিকে তক্তা পেতনের আওয়াজ পাচ্ছ তোমরা, সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে আমাদের এখানে। আমাদের সামনেই সরস্বতী পুজো হয়, বাড়ির সামনেই পুজো হয়, প্লাস খাওয়া দাওয়া, খুব আনন্দ হয় সরস্বতী পুজো আমাদের এখানে। আর পরে বেলার দিকে রুটি ফুলকপি আলু তরকারি করবো। রুটিটা আমার কম হয়ে গেছে, বাবাকে দিতে পারবো না, ওই জন্য পরে বেলার দিকে করবো সেটা, তাড়াহুড়ো কিছু নেই। বাবা আসবে খেতে 3টে নাগাদ, তখন বাবাকে দিয়ে দেবো রুটি তরকারি। তো চলো ফ্যানটা গালিয়ে আগে, পরে আসছি, শেয়ার করছি তোমাদের সাথে। এখন পর চলে আসলাম, দাদাভাই কাজে বেরিয়ে গেছে। দেখো মুখ চোখের কী অবস্থা হয়েছে। আসলে এতগুলো কাজ ছাদের ওপর মেললাম, ওপর নিচ করছি তো, মানে এইবার আসছে আমার কষ্টের কাল, গরমকাল, ওপর নিচ করতে এত কষ্ট হয়ে যায় না গরমকালে, কি বলবো আর কি। তো আমি কটা সবজি কাটলাম। সবজি বলতে আমার ফুলকপি দেখো এখানে কাটাই ছিল, দেখাচ্ছি তোমাদেরকে।
ফুলকপি, আলু, টমেটো কাটা ছিল সকালবেলা, আমি এটা রান্না করতে পারিনি, এটা নিরামিষ করে এটা রাত্রিবেলা তরকারি করবো। কেন রাত্রিবেলা মা তো সব আমিষ টামিষ খাবে না, আমি আর মার হয়ে যাবে এটা, এই তরকারি করব। আর ওদিকে চলো বাঁধাকপি কেটে সেদ্ধ বসিয়েছি, দেখাচ্ছি চলো। এই দেখো বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে হোক, আমি এখন এই তরকারিটা বাঁধাকপিটা নামিয়েই তরকারিটা বসাবো। হয়ে যাক সেদ্ধটা। আটা মাখবো, আটাটা এখন মেখে রাখবো, মেখে রেখে তরকারিটা বসাবো। আটা মাখবো, রুটি করবো, কারণ বাবার রাত্রিবেলা তো আসতে পারবে না, বাবাকে আমি দুপুরবেলা যখন ভাত খেতে আসবে রুটি আমি তরকারি দিয়ে পাঠাবো। তো চলো এই কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, পরে আসছি। ও তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমাদের বলেছিলাম এর আগের ব্লগে ফুলের মেলা কালকে গেছিলাম আমি দাদা ভাই। আসলে বাবা কালকে ছুটি ছিল, বাবা এসে মায়ের কাছে ছিল বলে আমি দাদা ভাই গেছিলাম ফুলের মেলা দেখতে। তোমাদের আমি এই ব্লগের মধ্যেই এটা অ্যাড করে দেবো ফুলের মেলাটা, তোমরা দেখে নিও। এখানে দেখো আমি বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখানে ফুলকপি আলুটা এবার সেদ্ধ করে নিচ্ছি। কপি তো একটু না ভাপালে ভালো লাগে না। আমি যখনই রান্না করি, সে গরমকালেই হোক শীতকালেই হোক, কপি একটু ভাপিয়ে রান্না করতে ভালোবাসি। যদিও এতে হলুদ দিলে ভালো হতো, আমি হলুদ দিইনি। চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। ফুলকপি আলুটা একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এইখানে দেখো বাঁধাকপি সেদ্ধ হয়ে আছে। কপির মধ্যে একটু হলুদ দিয়ে সেদ্ধ করা যায়, বলে গ্যাসটা হয় না। চলো আর সেদ্ধ করবো না, এবার নামিয়ে নেব। দেখো ফুলকপিটা ভাজতে বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। আগে একটু লাল লাল করে ফুলকপিটা ভেজে নিই। এই কপি ফপি না ভাজলে না ভালো করে খাওয়া যায় না। এই কাঁচা কাঁচা কপি আমাদের ঘরের লোক তো খাবেই না কাঁচা কপি রান্না। পটলের ঝোল করলে পটলকে লাল করে ভাজবো, লাল লাল করে ভেজে নিই, তারপরে মশলা মানে ফোড়ন দেবো, আলু ভাজবো, ফোড়ন দিয়ে আলু ভাজবো। এই কপিটা ভালো করে ভেজে নিই লাল লাল করে। নিচে টিভি ছেড়ে দিয়ে এসেছি, মাকে বললাম তুমি টিভি দেখো বসে বসে। তা মা টিভি দেখছে বসে বসে, একটা সিনেমা চালিয়ে দিয়েছি বাংলা। কি করবেন, সিনেমা দেখলে তো সময়টা কাটছে। আমি সিনেমা দেখো বসে বসে, আমি যখন উপরে কাজটা সেরে নিই। বাবা একটু পরেই আসবে খেতে। আটা মাখা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে তরকারিটা করে নিয়ে আমি রুটি করবো।
চলো পরে আসছি আবার, কি করি না করি পরে শেয়ার করছি। চলো নিচে নেমে মা খেতে দিয়ে দিয়েছি। আমি আর মা আজকে নিরামিষ খাবো। মা বললো মাছ ফাছ খাবো না, আমি নিরামিষ। আর এখন তো করলাম তরকারিটা, তোমাদের তরকারিটার ফাইনাল লুক দেখাই। এই হচ্ছে ফুলকপি আলু মটরশুঁটি তরকারি, ধোঁয়া উঠছে এখনও। তো চলো এটা রাত্রিবেলা রুটি দিয়ে খাবো আমি আর মা। আর ওদের তো ডিমের ঝোল আছে, খেয়ে নিক মা, আমি ওপরে রুটিটা করে আসি ততক্ষণে। দাদা ভাই আর বাবার জন্য ডিমের ঝোল আছে, ও বাবাকে রুটি দিয়ে ডিমের ঝোল দিয়ে দিয়ে দেবো, আর দাদা ভাই রাত্রিবেলা খাবে ডিমের ঝোল দিয়ে। তা এখন আমি আটাটা মাখাই, চট করে রুটিটা করে আসি। তো চলো মা খাক আস্তে আস্তে, উপরে যাই। সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা কাজ সারতে সারতে বিকেল হয়ে গেছে, 4টে বেজে গেছিলো আমি খেয়ে উঠলাম যখন। তারপরে চারটে কিছুক্ষণ পরেই মানে আমি ঘরে ঢুকে দরজা বন্ধ করতে না করতে বাবা আসলো। বাবা এসে বাবার খাবার আমি গুছিয়েই রেখেছিলাম, বাবা আসতে বাবাকে খাবারটা দিয়ে দিলাম, বাবাকে নিয়ে চলে গেল। তো এখন তো কটা বাজে, 5:30 বাজে। আমি এইমাত্র পুজো করে নিলাম, পুজো টুজো করা হয়ে গেছে। তো এখন আর সন্ধেবেলা কিচ্ছু কাজ নেই, কিচ্ছু কাজ নেই বলতে গরম জল করবো, ফ্লাক্সে নেবো, একটুখানি ঢালবো। আর গরম জলটা লাগে কী বলতো, রাত্রিবেলা দাদাভাই ঠান্ডা জল খেতে পারে না, নিচের ঘরটা ভীষণ ঠান্ডা, তো সত্যি জল ঠান্ডা হয়ে থাকে। আর ভোরের দিকটা লাগে, ভোরের দিকটা একটু উষ্ণ গরম জল আমরা খাই, মানে জলের সঙ্গে মিশিয়েই খাই, মানে নর্মাল জলের সাথে। সেটার জন্য একটু ফ্লাক্সে করে রাখি। আমি একা করলে খেলে গিজারে, মানে গিজার বলছি, মাইক্রোওভেনে জল গরম করে খেয়ে নিতে পারি। যেহেতু ও খায়, ও মাইক্রোওভেন অতটা কমফোর্টেবল নয় বলে আমি একটু ফ্লাক্সে করে রাখি, তো ওর সুবিধা মতন ঢেলে নিয়ে খেতে পারে, ওই আর কি। আর এদিকে সারাটা মানে যেটুকু টাইম একটু শুয়েছি, ঘুম তো আসেনি, চোখটা বন্ধ করে শুয়েছিলাম। তক্তায় যে সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে, তক্তা পেটানোর এত আওয়াজ। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, পুজো টুজো করে নিয়েছি। এবার ফ্লাক্সে জল গরম করে চা নিয়ে নিচে গিয়ে বসে বসে আমি আর মা চা খাবো। আর কোনো কাজ এখন করবো না, দাদাভাই আসলো তারপর দেখা যাবে, কিচ্ছু নেই কাজ করার মতন এখন আর। রাতে তো রুটি মুটি সব করে রেখে দিয়েছি, অসুবিধা নেই। রাত্রিবেলা মাইক্রোওভেনে গরম করবো আর খাবো, আর কিছু কাটারও নেই সবজিপাতি। তো চলো তোমাদেরকে বললাম ফুলের মেলাটা তোমাদের সাথে শেয়ার করবো, এই ব্লগের আমি মধ্যেই ফুলের মেলাটা অ্যাড করছি। চলো দেখে নাও তোমরা ফুলের মেলাটা, ঠিক আছে? কেমন লাগে জানিও আমাকে। এখন সন্ধেবেলা, তা আমরা একটু রাস্তায় বেরিয়েছি। তোমাদের তো বলেছিলাম যে এখানে আমাদের সামনে, বাড়ির সামনেই ফুলের মেলা। দেখো আমাদের বাড়ির সামনেই ফুলের মেলা, তো হাঁটতে হাঁটতে আমি দাদাভাই দেখো বেরিয়ে পড়েছি। মানে বাড়ি থেকে বেরিয়েই রাস্তাটা পার হলেই আমাদের পার্ক, টালা পার্ক। এ দেখো বড় ঠাকুরের মন্দির। তো চলো ফাইনালি আমরা মেলায় ঢুকে পড়েছি পার্কের ভেতর। তো দেখো এখানে নানা রকম মেলা বসেছে, ছোটোখাটো জিনিস, বড়দের জিনিস, আবার বাচ্চাদের দোলনাও আছে, খাবার জিনিসও আছে, এটা হচ্ছে মেলায় ঢোকার, মানে মেলায় ঢোকার আগের দু সাইডে ঘিরে বসেছে। এটা পার্কের ভেতরেই কিন্তু, পার্কের বাইরে না, পার্কের ভেতরেই। প্রতি বছরই বসে এরকম, ভালো লাগে বেশ। টুকিটাকি জিনিস অনেক কিছুই পাওয়া যায়, যেগুলো দরকারি আমাদের নিত্য প্রয়োজনীয় সেগুলো পাওয়া যায়। বাচ্চাদের দেখো জাম্পিং করার জিনিসও আছে এখানে, খাবার দোকানও আছে। এগুলোই ভালো লাগে বেশ। তো প্রতি বছরই এইরকম টাইমেই আমাদের এখানে ফুলের মেলাটা হয়, মানে সব জায়গায় হতে হতে লাস্টে হয়তো আমাদের এখানে আসে, এটাই শুনেছি আর কি। সবাইকে পিছিয়ে ফেলে রেখে আমরা এগিয়ে যাচ্ছি ফুলের মেলার দিকে। তো এই দেখো হচ্ছে ফুলের মেলায় ঢোকার গেটটা। আমরা ফাইনালি ফুলের মেলার ভেতর ঢুকে গেলাম। ফুলের মেলা হয় দুটো পার্ক ঘিরে, মানে দুটো জায়গায় প্যান্ডেল হয়, একদিকে থাকে ফুল, একদিকে থাকে ফল। তো আমরা দেখো ফুলের মেলায় ঢুকে গেছি। এটা হচ্ছে ফুল, দেখো কি সুন্দর সুন্দর ফুল, খালি দেখো, মানে এত সুন্দর ফুল এখানে। এখানে সবজিও আছে, সবজির মধ্যে দেখো লাউ আছে এখানে। আর এখানে দেখো ইয়ে সাদা শিম, এগুলো সাদা শিম, বিনস আছে, লম্বা লাউ, মোটা লাউ সবই আছে এখানে। আর চিচিঙ্গে আছে, মানে লাউয়ের পরিমাণটাই বেশি যা দেখলাম, লাউয়ের পরিমাণ বেশি। আর তোমাদের পরে দেখাবো যখন দেখবে বেগুনের পরিমাণটাই বেশি, লাউ আর বেগুনটাই বেশি ছিল। দেখো গোল লাউও আছে, লম্বা লাউও আছে। কুমড়ো হয়েছে দেখো কি সুন্দর, ছোট্ট একটুখানি গাছে কি সুন্দর কুমড়ো হয়েছে। এইসব দেখতে খুব ভালো লাগে বেশ। চিচিঙ্গেগুলো দেখো অবস্থা, শুকিয়ে গেছে চিচিঙ্গেগুলো। এইদিকে দেখো লাইটিং দিয়ে কি সুন্দর সাজিয়েছে, মনে হচ্ছে সার্কাসের মতো লাগছে অনেকটা। কি ভাল লাগছে এই জায়গাটা। এখানে দেখো টমেটো, কাঁচা পাকা টমেটো, সব গাছ টমেটো হয়ে রয়েছে, থোকা থোকা, থোকায় থোকায় টমেটো হয়ে রয়েছে। ছোট টমেটো আছে, বড় টমেটোও আছে। অনেকে তো খায় কাঁচা টমেটো, চচ্চড়ি করে খায়, ঝাল করে খায়, অনেক কাঁচা টমেটো টকও খায়। তা এই দেখো লঙ্কা গাছ, এই লঙ্কাগুলো সূর্যমুখী লঙ্কা, যেগুলো সূর্য উপর দিকে মুখ করে থাকে। আর সরু লঙ্কাও আছে এখানে, ক্যাপসিকাম আছে, রেড ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, সব ক্যাপসিকামই আছে। তো এই দেখো মূলো মনে হয় এটা, কি মোটা মোটা মূলো। লঙ্কাগুলো ঝাল হবে কিনা কে জানে, মোটা মোটা লঙ্কা।
এই দেখো, তোমাদের বললাম না বেগুন, কত রকম বেগুন আছে এখানে। যত রকম বেগুন বাজারে পাওয়া যায় সব রকম বেগুনই মোটামুটি এখানে আছে। সাদা সরু সরু বেগুনও আছে, কত বেগুন। এটা হচ্ছে লাল বাঁধাকপি আর হলুদ ফুলকপি। কোনোদিন খাইনি এই হলুদ ফুলকপি। লাল বাঁধাকপি মানে একবার খেয়েছিলাম, কিন্তু হলুদ ফুলকপি কোনোদিনই খাইনি, জানি না টেস্ট কীরকমের। গ্রিন বাঁধাকপিও আছে। আর দেখো ইয়ে রয়েছে, নামটা কি, ব্রোকলি। আর গাঁদা ফুলগুলো এত সুন্দর গাঁদা ফুল, এই জায়গাটা মানে বারবার চোখ চলে যাচ্ছে, মানে এত ভালো লাগছে এই ফুলগুলো। নানা রকম ভ্যারাইটিস ফুল দিয়ে সাজিয়েছে জায়গাটাকে। দেখছো বেগুনের শেষ নেই, কত রকম বেগুন, মানে যত বেগুন বাজারে পাওয়া যায় সব বেগুন আছে এখানে। সাদা বেগুনগুলো দেখো কি ভালো লাগছে দেখতে। প্রতি বছর এরকম ফুলের মেলা হয় আর প্রতি বছরই আমরা যাই। আমার বর তো জোর করে নিয়ে যায় ফুলের মেলাতে, চলো চলো করে। এই জায়গাটা দেখো কি ভালো লাগছে দেখতে। আর ছোট থেকেই আমাদের জ্ঞান হয়ে থেকে দেখছি এই ফুলের মেলা। ওই আগের মাঠটা শেষ করে চলে গেলাম এই একটা মাঠের মধ্যে। এটা একই মাঠের ভেতর দুটো পার্ট করে করেছে। দেখো আম হয়েছে কি সুন্দর। এই পার্টটাতে বেশিরভাগ ফলের গাছই করে, কিন্তু দেখছি এবছর ফল সেরকম নেই, খালি আমটা দেখলাম বেশি হয়েছে। দেখো কি সুন্দর সুন্দর থোকায় থোকায় আম ঝুলছে। দেখো আমি আম গাছ খুব ভালোবাসি, আম ফলটাকেও ভালোবাসি, আম গাছটাকেও ভালোবাসি। আর রাস্তায় গরমকালে আম হলে না আমি তাকিয়ে থাকি খালি। দেখো এটা হচ্ছে এই জন্য কি গাছ যেন, চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা, না না ডালিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা না ডালিয়া। আমি তো আম গাছের থেকে চোখ সরাতেই পারছি না, এত আম হয়েছে গাছে গাছে। গরমকালে আম গাছে মানে জানলা দিয়ে রাস্তা দিয়ে কত যাচ্ছে হয়তো বাসে বা ট্রেনে, আমি খালি আম গাছ খুঁজি কোন গাছে কত আম হয়েছে। কি ভালো লাগে আম দেখতে, আমার গাছে গাছে বেশ আম ঝুলে থাকবে। এটা কুল গাছ পাশেরটা। এখানে অনেক ফল থাকতো প্রতি বছর, এবছর দেখছি কোনো ফল নেই সেরকম, খালি আমটাই দেখছি বেশি এবারে। কমলা লেবু থাকে, মুসুম্বি লেবু থাকে, কোনো ফল নেই। আমার বর বলছে এই ফুলগুলোর ফটো তোলো, এত ভালো লাগছে ফুলগুলো, এক লাইনে সাজিয়ে দিয়ে গেছে ফুলগুলোকে।